আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্ব ভ্রাতৃত্বের জন্য একজন muslim এর করণীয় কি? আর বিশ্ব ভ্রাতৃত্ব কি? মানুষ কিভাবে বিশ্বে বিশ্ব ভ্রাতৃত্বের সাথে সহযোগিতা করবে এবং কোন কোন কাজে সহযোগিতা করবে? বিশ্ব ভ্রাতৃত্ব হলো জগতের সব দেশের মানুষের মাঝে সহযোগিতা এবং সমঝোতা বজায় রাখা। আমাদের যেমন পরিবারে দাদা দাদি, মা বাবা, চাচা চাচি, মামা মামি, ফুফা ফুফু, খালা খালু, এরা সবাই যেভাবে আছেন, ভাই বোন আছেন, স্ত্রী পুত্র পরিজন আছেন, ঠিক এইভাবে বিশ্ব ভ্রাতৃত্বের জন্য একজন মানুষ আর একজন মানুষকে সহযোগিতা করবে। একটি দেশ আর একটি দেশে যদি কখনো বন্যা হয়, প্লাবন হয়, ঘূর্ণিঝড় হয় এবং জলোচ্ছ্বাস হয় বা ভূমিকম্প হয়, তাতে ক্ষতি হলে পার্শ্ববর্তী দেশগুলি এবং পৃথিবীর সকল দেশগুলি তাদেরকে সাপোর্ট করার জন্য, তাদেরকে উপকার করার জন্য ছুটে চলে আসবে। যদিও এই কাজগুলি সব আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব হিসেবে ঘটে থাকে। কোরআনে 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে সহযোগিতা করো ভালো কাজে, সৎ কাজে এবং তাকওয়ার কাজে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পৃথিবীতে কেউ যদি যুদ্ধ বাঁধায় তাহলে কেউ তাদেরকে সাপোর্ট করবে না, কারণ আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তবে যারা সাপোর্ট করবে তারা তাদেরই বন্ধু হিসেবে গ্রহণ করা হবে, কারণ আল্লাহ বলছেন বা অধম আউলিয়া বাদ, তারা একে অপরের বন্ধু, বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টান। পৃথিবীতে অনেক দেশ রয়েছে, আর দেশের মানুষ কিভাবে শান্তিতে বসবাস করবে, দেশের মানুষের ব্যবহার কেমন হবে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন 16 নম্বর সূরা আন-নাহালের 90 নম্বর আয়াতে অর্ডার দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। যদি ন্যায় বিচার একটি দেশে প্রতিষ্ঠা করা হয় তাহলে সে দেশের জনগণ অবশ্যই ন্যায্য অধিকার পাবে, ন্যায় বিচার পাবে, শান্তি আসবে।
আর মানুষের ব্যবহারের ব্যাপারে 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অকুলু লিন্নাসি হুসনা, উত্তম ব্যবহার দিতে হবে, বড়দেরকে সম্মান দিতে হবে, শ্রদ্ধা করতে হবে, ছোটদেরকে আদর দিতে হবে, স্নেহ করতে হবে। এই আয়াতগুলির বিপরীত যারা করে যাচ্ছে, যে কোনো দেশ, সিরিয়াতে আমরা দেখতে পাচ্ছি, আমাদের bangladesh এ আমরা দেখতে পাচ্ছি অশান্তিতে ভরে গেছে। আফগানিস্তানে একই অবস্থা, ইরাকে একই অবস্থা। শুধু অশান্তি বিরাজ করছে পৃথিবীর ইতিহাসে মুসলমান দেশগুলিতে, গুটি কতক দেশ বাদে। বিশ্বের যে শহরগুলির ব্যাপারে বলা হচ্ছে যেখানে একটি নারী নিরাপদে চলতে পারে, এমন 10টি শহর পৃথিবীতে রয়েছে। পৃথিবীর এই 10টি বড় বড় শহর, এর ভিতরে একটি শহর মুসলমান দেশে নেই। ধর্মের দোহাই দিয়ে মানুষ ভ্রাতৃত্বকে শেষ করে ছেড়ে দিয়েছে। bangladesh এ বলেন, পাকিস্তানে বলেন, আফগানিস্তানে বলেন, ইরানে বলেন, সিরিয়াতে বলেন, দোহাই ধর্মের আর কর্ম সব শয়তানের। ইসলাম তো 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের দৃষ্টিতে শুরুদিন থেকে বলে দিয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরবে আর তোমরা বিচ্ছিন্ন হবে না। মুসলমান দেশগুলিতে যত বিভেদের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি, ধর্মের বিভিন্ন পার্টির রাজনীতি দেখতে পাচ্ছি, তার ভিতরে অন্যতম হচ্ছে bangladesh, পাকিস্তান, আফগানিস্তান। এখানে ধর্মের আর মাযহাবের আর ফিরকার আর পার্টির আর গদ্দিনসীন আর পীরদের অভাব নেই। আর bangladesh এ যত বেশি নারীদের নেতৃত্বের বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয়েছে আর পাকিস্তানে যত বেশি দেওয়া হয়েছে, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দুটি জাতির উপরে নারীদের নেতৃত্বকে অবধারিত করে দিয়েছেন। bangladesh এ দুটি নারী একটির পর একটি আসছে। পাকিস্তানে বেনজির ভুট্টো অনেক কাল থেকে গেছেন। অতীতে মুঘলরাও এই ধরনের ফতোয়া দিত। তো তাদের উপরে আল্লাহ তাআলা রাজিয়া সুলতানাকে মুসাল্লাত করে দিয়েছিলেন। মিশরের লোকেরা নারীদের নেতৃত্বের ব্যাপারে ফতোয়া দিত। সেই যুগে সাজারাতুদ্দুরকে প্রধানমন্ত্রী করে দিয়েছিলেন।
তো এই ফতোয়াবাজ যারা প্রকৃতপক্ষে প্রকাশ্যভাবে তারা নারীদেরকে সাপোর্ট না করলেও গোপনীয়ভাবে সাপোর্ট করে, যা আজ আমরা bangladesh এ দেখতে পাচ্ছি। এই আলেম উলামা যারা নিজেদেরকে বলছেন যে তারা সাধক, তারা জ্ঞানী, তারা গুণী, তারা সত্য সাধক, এই গদ্দি নসীন এরা প্রকাশ্যভাবে এক নারীর সাথে রয়েছে, গোপনীয়ভাবে আর এক নারীর পিছনে রয়েছে। তো নারীদেরকে যে জাতি ইমাম মনে করে, সেখানে ভ্রাতৃত্ব কোথায়? আমাদের দেশের মানুষের আল্লাহ তাআলার সাথে যে সুসম্পর্ক ছিল সেটা কেটে গেছে। আর কেটে যাওয়ার মেইন কারণ হলো এই ভ্রান্ত মৌলবাদ। যাদের হাতে মসজিদ মাদ্রাসা, পুরা দেশ যাদের হাতে, সেখানে ইমামতি করছে দুটি নারী, আর সবাই তলাশ করছে ভ্রাতৃত্ব। কখনো সম্ভব না। বিশ্ব ভ্রাতৃত্ব আলাদা জিনিস, দেশের ভ্রাতৃত্ব আলাদা জিনিস। আর জালেম শাসক যখন আসে, দেশের মাজলুম জনতার উপরে জুলুমের রোলার চালাতে থাকে, যা আজ 2014 2015 তো bangladesh এর ইতিহাসে আমরা সবাই দেখতে পাচ্ছি। কোথায় ভ্রাতৃত্ব? যে দেশে quran জ্বালানো হয়, যে দেশে নবী রাসূলদের নিয়ে ঠাট্টা করা হয়, বিদ্রুপ করা হয়, আল্লাহ এবং ইসলাম নিয়ে কথা ওঠে, যেখানে তৈরি হচ্ছে শুধু ব্লগার, এন্টি quran কথা তারা লিখে, আবার এক ধরনের যোদ্ধা ধর্মের নামে তারা বোমা ফাটাচ্ছে, হাতে অস্ত্র নিচ্ছে, শিশুদেরকে মারছে, সেখানে শান্তি আসার তো প্রশ্নই জাগে না। একমাত্র পথ রয়েছে 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের দৃষ্টিতে সবাই ফেরত আসবে এবং আল্লাহ তাআলার সাথে আবার সেই পুরাতন যুগের কানেকশন ঠিক করে নেবে, তাহলে এই দেশে শান্তি আসবে। অন্যথায় দুই নেত্রী এক হলে কোনোদিন শান্তি আসবে না। পুরা বিশ্ব যদি bangladesh এ এসে আলোচনায় বসায়, কোনোদিন শান্তি আসবে না। বিশ্ব ভ্রাতৃত্বের জন্য আজ যেমন সবাই যুদ্ধের ফিল্ডে এক হয়ে যাচ্ছে, ইরাককে মারার জন্য পুরা পৃথিবী এক হচ্ছে, ইসরায়েলের পক্ষ থেকে ফিলিস্তিনকে মারা হচ্ছে আর ইসরায়েলকে সাপোর্ট করছে পুরা বিশ্বের লোকেরা। মুসলমানেরা মুখ খুলতে রাজি না। তো সত্য আলাদা জিনিস, আর সকল সত্য রয়েছে quran এর ভিতরে, এর বাহিরে সব মিথ্যায় ভরা। খালি আপনি একটু quran স্টাডি করেন, দেখবেন আপনার চারিপাশে আপনার শত্রুরা ঘুরে বেড়াচ্ছে এবং তাদের হাতে রয়েছে তাগুতি ফায়সালা।
তো ইসলাম কোনোদিন বিশ্ব ভ্রাতৃত্বের জন্য হোক, দেশের ভ্রাতৃত্বের জন্য হোক, সমাজ এবং জাতির ভ্রাতৃত্বের জন্য কিছু উসুল দেয়। সেই উসুলগুলির বিপরীত যারা কর্মকাণ্ড করে তখন সেখানে আর শান্তি আসে না, আর কখনো সেখানে শান্তি আসতেও পারে না, যা আজ আমরা আমাদের দেশে এবং পৃথিবীর প্রায় দেশগুলিতে দেখছি।